যদি ওদের থেকে ভালো করতে পারো, আমি ব্যক্তিগতভাবে তোমাকে পুরস্কার দেবো, সে যাই দিই পুরস্কার। হ্যাঁ,
হাউস অফ মান্নান চ্যারিটেবল এর অর্থায়নে এবং প্রচেষ্টা সবার জন্য এই সংগঠনের ব্যবস্থাপনায় ফ্রি কম্পিউটার প্রশিক্ষণ করছে ছাত্রছাত্রীদের প্রথম উদ্বোধনী ক্লাস। এর আগেও দুইটি ব্যাচ সফলভাবে সম্পন্ন হয়েছে। এই অনুষ্ঠানের বিস্তারিত দেখতে থাকুন।
আজকে একটি মহতী অনুষ্ঠানে আসতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। এখানে দুইটি সংগঠনের ব্যানার আছে আমরা দেখতে পাচ্ছি। একটা হলো প্রচেষ্টা সবার জন্য, একটা হলো হাউস অফ মান্নান চ্যারিটেবল। এই মানুষের ভিড়ে আমার সেই মানুষ নাই। আসলে এটা কিন্তু গান না, এটাই সত্য কথা। অনেক কম্পিউটার জানা দক্ষ লোকের দরকার, কিন্তু নাই। শুধু ফেসবুক আর ইউটিউবের মধ্যেই অনলাইন সীমাবদ্ধ নয়, আপনাকে কাজ শিখতে হবে। যদি আপনি কাজ শেখেন, একটি টাকাও লাগবে না, আপনার গভর্নমেন্ট সার্ভিস হয়ে যাবে। সেই সুযোগটা দিচ্ছে প্রচেষ্টা সবার জন্য মান্নান চ্যারিটেবলের মাধ্যমে দিয়ে। ইতিমধ্যেই আমরা জানি যে শাহবাজ খান সানি শাহজাদপুরে তথা সিরাজগঞ্জ জেলার মধ্যে যাদের ঘর নাই তাদের ঘর দিয়ে থাকে, যাদের লেখাপড়ার হয়তো খরচ নাই সে হেল্প করে থাকে, পরীক্ষার ফর্ম ফিল আপে হেল্প করে থাকে, বা একটা মাদ্রাসায় কোরআন বা অন্য অন্য বই কেনার টাকা নাই সেগুলো দিয়ে থাকে। এরকম
কে বাদ দিব এই উদ্দেশ্যে না, আমরা চাই যে সবাই থাকুক। এটা তোমাদেরকে শেখানোর ধরনটা কি হবে, আমাদের কোন ওয়েতে তোমাদেরকে শেখানো যাবে, এই জিনিসটা পাওয়ার জন্যই তোমাদেরকে নেওয়া হচ্ছে। মানে তোমরা কে কোন গ্রেডের মেধার স্টুডেন্ট, এটা আমাদেরকে একটু বোঝার দরকার আছে, তাহলে আমরা ওইভাবে তোমাদেরকে এটা পুট করতে পারবো।
কম্পিউটার প্রশিক্ষণের তৃতীয় ব্যাচের পরীক্ষা উপলক্ষে আসলে ইতিমধ্যে দুটি ব্যাচ আমাদের হয়ে গেছে স্বয়ংসম্পূর্ণভাবে, আজকে তৃতীয় ব্যাচ শুরু হবে আজকে থেকে। তো আমি চাচ্ছি যে আপনারা সবাই ভালোভাবে পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়ে এই কোর্স কোর্সটি করেন।
যে house of Mannan charitable trust হলো আমার বটগাছ। আমি এটা তো নাম দিয়েছি প্রচেষ্টা সবার জন্য, এটা একটা সংগঠনের নাম দিতে হয়, এর জন্য দিয়েছি। আসলে একটা প্রতিষ্ঠান চালাতে গেলে, একটা সংগঠন চালাতে গেলে আর্থিক অনেক টাকার দরকার পড়ে থাকে। তো এইটা আমি কিভাবে শুরু হয়েছিল সেটা শুধু একটু বলি। আমার যে বোন ছিলেন নার্গিস আপা, সে আমার সাথে দশ পনেরো বছর ধরে এই মানবিক কাজগুলো উৎসাহ দিয়েছিল আমাকে, যে সানি তোর শক্তি আছে, আমার শক্তি নাই, আমার টাকা আছে, তোর টাকা নেই, আয় আমরা দুই ভাই বোন মিলে কাজ করি। আসলে ওইখান থেকেই আমার মূলত এই মানবিক কাজটা আমি আগে থেকেই পছন্দ করতাম, কিন্তু যেহেতু আর্থিক একটা ব্যাপার থাকে, সেইটা পুরোপুরি আমাকে আপার হাত দিয়ে আমি শুরু করেছিলাম। আজকে দেখতে দেখতে অনেকটা বছর পাড়ি দিয়ে দিলাম। তো আমার আপার কথা খুব মনে পড়ছে, দুলাভাইয়ের কথা মনে পড়ছে। আপা নাই, দুলাভাই নাই। আমি সর্বক্ষণ এটা আমি মানে আল্লাহর কাছে শুকরিয়া করি যে এরকম একটা ট্রাস্টি আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমার কারণে আমি সিরাজগঞ্জ জেলায় এমন কোনো উপজেলা নাই যে যেখানে একের অধিক ঘর করা হয় নাই। আল্লাহ দিলে আমাদের একশোটা ঘর কমপ্লিট করা হয়েছে অসহায় দুস্থ মানুষদের কাছে দেওয়া, এরকম অনেক কিছুই আছে। তো এই যে এই কম্পিউটার প্রশিক্ষণ যে আমরা শুরু করছি, এটা এইচএনসি কম্পিউটার প্রশিক্ষণ কোর্স, এটা উদ্দেশ্য হলো আমরা একটা গাছটা বুনে দিলাম, ঠিক আছে? একটা গাছ বুনলেই কিন্তু সেটা বড় হয় না, সেখানে যত্ন করতে হয়, পানি দিতে হয়, আস্তে আস্তে গাছটা বড় হয়, তারপরে গাছের গোড়ায় যদি মাটি না থাকে সেখানে মাটি দিতে হয়। তো এইটা আমরা শুধু গাছটা তোমাদেরকে বুনে দেবো, তোমাদের কাজটা থাকবে, তোমরা মন দিয়ে এই কাজটা শিখবা। শেখার পরে যেরকম সাইফুল বললো, এরা বললো, ফিরোজ বাসার, এটাকে ধরে রাখতে হবে। শুধু শিখলাম কিন্তু সেটা আমি চর্চা করলাম না, তা হবে না। হয়তো কারো এখানে বাবা কৃষক আছে, কেউ রিক্সা চালায়, কেউ চাকরি করে, কিন্তু একটা সময় হয় কি যে এই একটা কোর্স করতে গেলে পাঁচ ছয় হাজার টাকা লাগে না? এই পাঁচ ছয় হাজার টাকা একটা বাবার কিন্তু দিতে অনেক কষ্ট হয়। তোমরা যখন বাবা হবা তখন বুঝবা যে পাঁচ ছয় হাজার টাকা একটা বাবার একটা মুহূর্তে দিতে অনেক কষ্ট হয়। তো house of Mannan charitable trust বিনামূল্যে তোমাদেরকে এটা শেখানোর সুযোগ করে দিচ্ছেন।
আমরা আপনাদের সহযোগিতা নিয়ে বড় কিছু করবো ইনশাআল্লাহ।
এখানে এসে যা বুঝতে পারছি আমি, আপনারা সব সময় মানে সবাইকে সাহায্য সহযোগিতা করেন, এটা অনেক একটা ভালো কাজ। এখন সমাজে অনেক মানুষ আছে যারা টাকার অভাবে অনেক কিছু করতে পারে না, ইচ্ছা থাকলে ইচ্ছা থাকে কিন্তু করতে পারে না টাকার অভাবে। সেক্ষেত্রে আপনারা সাহায্য সহযোগিতা করেন, অনেক একটা ভালো কাজ।